আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই যে খয়েরি খয়েরি পাঞ্জাবি, খয়েরি পাঞ্জাবি আমার দোস্ত ইসমাইল, ওর বাবা মারা গেছে, যার কারণে আমরা পিকআপে করে, এই পিকআপে করে আমরা ঢাকা থেকে ওদের বাড়িতে আসছি। ঠিকানাটা হলো, আমি সঠিক জানি না ঠিকানাটা কোনখানে, আমি ঠিকানাটা জানাইতেছি। এটা তাহলে জেনুইন ঠিকানাটা কি, এই জায়গাটার নাম?
এটা জায়গাটার নাম হচ্ছে বাকিলা সন্না কানিবাড়ি।
বাকিলা সন্না কালীবাড়ি। হ্যাঁ, আমরা
এই ওর দাদা দাদি এরা কানিয়া ছিল তো, কানা ছিল।
উত্তর সন্না কানির বাড়ির নিবাসী মসজিদে এলান করতেছে যে আমার দোস্তের বাবা মারা গেছে, ওনার ব্যাপারে জানাজার কখন হবে সেটা এখন বইলা দেবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকাল 9টায় আমরা ঢাকা থেকে এখানে নিয়ে আসছি। বন্ধুরা, এগুলা কি বলতে পারো? তাল গাছের যে তালি করে না, তারি তারি, এগুলাই দিয়েই, এগুলাই মাথায় ছাইসা পরে তারি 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 পাতে আর কি। এটা একটা তাল গাছ, বিশাল বড় তাল গাছ। দুইটা তাল গাছ আছে অনেক বড় বড়।
মাছটি ভিডিও করেন, মাছটি কি সুন্দর
মাছ আছে এখানে, প্রচুর মাছ। সব পাঙ্গাস না?
মাছের ছা হয়েছে।
ছাড়ছে না, বড় আছে বাচ্চা মনে হয় ছাড়ছে নতুন, বাচ্চা নতুন করে ছাড়ছে। বড় মাছও আছে, পাঙ্গাস। এই দোকানটায় চার সাথে মুড়ি দেয়। সকাল সকালে চা মুড়ি খাইলাম, ভালোই লাগলো। মুড়ি দেওয়া চা, যেটা আমরা বাসা বাড়িতে খাই, কিন্তু এই দোকানেই পাওয়া যায়। 5 টাকার মুড়ি, 10 টাকার চা, 15 টাকা।
ইসমাইলকেও এই সাইডটা মোটামুটি ভালোই জমজমাট। হ্যাঁ,
হুম
যেমন মানে মেয়েদের নানিকে বাড়ি ওই সাইডটা যেরকম জমজমাট, হ্যাঁ, আবার আমরা আবার একটু গ্যাপে, আবার একটু 5 মিনিট হাইটা যখন বাজারে আসি তখন আবার জমজমাট।
হুম
কিন্তু আমরা তো গ্রাম সাইড, ওরা একেবারে রাস্তার লগেই।
হুম
কিন্তু ওর বোন থাকাতে ঠিক আছে ভালো একটা ট্রিটমেন্ট করতে পারছি।
হুম পাইছি।
আর আর যদি ইসমাইলের ইনকাম দেওয়া তো সম্ভব হয় না।
না।
ইসমাইলে যে অনেক ইনকাম করে আর নিজেরই নুনান দেওয়ান দাহুরা দোকান ভাড়া ঠিক মতো দিতে পারে না, এমন একটা অবস্থা।
হুম।
খালি বইন একটা বিদেশ থাকাতে যার কারণে ও মোটামুটি ভালো একটা বাপের একটা শেষ সময় একটা ভালো চিকিৎসা দিয়ে গেছে, ঠিক আছে, এরকম। কি কয়? হ্যাঁ হ্যাঁ,
আইব না।
এই যে এখানে কবর করতেছে, কবরটা এখানে খোদা হচ্ছে। আমরা যার লাশ নিয়ে আসছি আমার দোস্তের বাবা, এখানে ইনশাল্লাহ মাটি দিব। ঢাকা শহরের সিস্টেমটাই এরকম, কারণ আমরাও থাকি, দেখা গেছে নিচতলা থাকে এমনি খালা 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 কই, দেশের বাড়ি কই নোয়াখালী, কিন্তু আসলে কি আসে বিষয় কীরকম না কীরকম আমরা এগুলো কিছু জানি না।
যখন কাম
বিষয়টা হলো এরকম।
পরশু দিনকার লিফটে উঠতেছে আনসারি তিনতলায়। হ্যাঁ, তো বাইরে আসছিল, দুই এক লগে ছিল। তার নাম
গ্রামের ভিতর দিয়ে খাল, ভালোই মাছ আছে। এই যে জালটা দিয়ে মাছ ধরে। আর এই যে এখানে কবর খোদার কাজ চলছে। এটা একটা বাঁশ জার, জায়গাটা উঁচা, সমস্যা নাই, বর্ষার পানি টানি এখানে আসবে না। ওই যে ওইখানে একটা জাল পাইতে রাখছে, জাল পাইতে রাখছে। সকালে বন্ধুরা, সকাল সকাল একটা ভিডিও করলাম তোমাদের জন্য। অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। এমডি নুর ইসলাম মুন্সিগঞ্জ ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। এরকম গ্রাম অঞ্চলের ভালো ভালো ভিডিও পেতে বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখবে। এই বসছি, সালাম, একটু ট্রাই কর তুই ওটা। এই কেন জানি পাই, আরে বেটা আদারই তো নাই।
রুটি।
বসি বাইতে রাখছে, বসিতে আদার নাই। তা আগে ওই আগে গেলে তো ভালোই তো, ওই ওই যে রুটি খেতেছে, এই আয় একটু সুপুর লইয়া দুধ দে, পরোটা লইয়ে তাড়াতাড়ি একটু এটা এই পরোটা দিয়া একটু ট্রাই করবো রুটি, মানে বসিতে মাছ ধরে কিনা। আসলেই গ্রাম অঞ্চলে যাই আমরা ঠিকই, কিন্তু এইসব ধরনের দুষ্টুমি করতে পারি না, কারণ যাই কাজ কামে, কাজ কাম শেষ চলে আসি। যেরকম গত পরশু দিন গেলাম, মঙ্গলবার দিন ভোরে গেছি বাইরার ছেলের বিয়ের অনুষ্ঠানে, খাওয়া দাওয়া করে চলে আসছি, থাকি নাই, কারণ এখানে ব্যবসা বাণিজ্য তিনটা দোকানপাট রেখে আসলে টেনশন থাকা যায় না। একদম সকাল সকালে বন্ধুরা ওষের পানি কি সুন্দর, ঘাসে ওষ। এই দেখো এগুলা কলমি শাক, কি সুন্দর কলমি শাক, মন চায় তো সবই তুইলা নিয়ে যাই। এগুলো সব কলমি শাক, কত সুন্দর টসটসা। এই যে মূলত হলো কলমি শাকের গোড়াটা হলো এইখানে, এই কলমি শাকের গোড়াটা। এই দেখো বস, ওষের পানি কত সুন্দর, ওষের পানি, শীতের যে ওষের পানিটা, এই কলমি শাকের গোড়াটা হলো এইখানে। আর শিকড় লতা গেছে কয়টা? লতা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। গাছের গোড়া একটা, শিকড় গেছে ছয়টা। এদিকে ও মা, এদিক গেছে ছয়টা, আর ওদিক গেছে এক, দুই, তিন, চার, ওদিক গেছে চারটা। ও ওইদিকে তো কলমি শাকের অভাব নাই। আহা, আমার তো মন চাইতেছে আমি খালি উঠাই, এখন উঠাই। আমাকে যাইতে বেশিক্ষণ লাগবো না, রওনা দিতে আমাকে 1-1.5 ঘন্টা সময় লাগবো। আরও 9টার দিকে জানাজা, এখন তো প্রায় 8টা 8:30 বাজে গেছে। তো জানাজা দিয়ে হয়তো আমরা বেশি একটা দেরি করব না, আমরা বের হয়ে যাব। এই আরেকটা জিনিস পাইছি, এটা তো মনে হয় এই বর্ষার যে হালু বলে না, হালু বা আলু, ওই যে সিদ্ধ করে খায় যে, ওই জিনিসটা মনে হয় যে এটা, এই যে এটা উঠাইলে দেখা যাবে এটার ভিতরে।
এটার ভিতরে এই যে দেখছো, এই যে গোড়াটা, এটা পরিষ্কার করে এই হাতে ময়লা করে রাখছে, এটা পরিষ্কার করলে ভালো করে ধুইয়া সিদ্ধ করলে এটা আর খাওয়া যায়। এটা একটা খালের একটা মুখ, খালের মুখ ওই যে ওদিক সোজা গেছে, আবার বামে গেছে। এগুলো ধইঞ্চা, ধইঞ্চা। আর ওই যে রাস্তা, ওইটা মেন রাস্তা, মেন রাস্তার পাশেই কবরস্থান, পারিবারিক কবরস্থান। এখানে দেখলাম অনেক কবরস্থান, যেরকম এই একটা ফ্যামিলির জন্য একটা কবরস্থান, ওই একটা ফ্যামিলির জন্য একটা কবরস্থান, সব আলাদা আলাদা। কেউটা কেউ মাটি দেয় না, দিলে কেউ না করে না, কিন্তু কেউটা কেউ দেয় না। কিন্তু এটা আমার ভালো লাগলো না। এলাকা ভিত্তিক কবরস্থান থাকবে, একটা কবরের ভিতরে মাটি দিতেই থাকবে, একজনের পর একজন, একজনের পর একজন, একজনের পর একজন। এখন এখানকার সিস্টেম হলো যে এই কবরটার ভিতরে আমার মারে মাটি দিছে, এই কবরটাতে আমার বাপের মাটি দিছে, এই কবরটাতে আবার তার ছেলেদের মাটি দিবে, এরকম। ঠিক আছে, তাদের সিস্টেম ঠিক আছে যে একটা কবরের ভিতরে আমার বাবা, দাদা, নানা, বাবা, বাবা, দাদা, ভাই, হ্যাঁ, বোন, মানে একটার ভিতরে তারা স্মৃতিটা রাখতে চায়। ঠিক আছে, সেটাও ভালো, কিন্তু এটা তো পারিবারিক হয়ে গেল। একটা জায়গার ভিতরেই প্রতিটা ঘরে, প্রতিটা বাড়ির সামনে সামনেই একটা করে কবরস্থান, একটা করে কবরস্থান। এই বিষয়টা আমার ভালো লাগলো না। তবে এলাকা ভিত্তিক কবর থাকলে, কবরস্থান থাকলে কি সারা এলাকা ভিত্তিক লোক এখানে আসে, এখানে এসে দোয়া দোয়া করে। এই যে এখানে একটা কবর দিতেছে, এখানে কয়জন এসে দোয়া করবে আল্লাহ জানে। এটা বাঁশঝাড়ের মাঝখানে, সন্ধ্যার পরে তো এমনি ভয় লাগে। বন্ধুরা, এই যে কবরস্থানের কবরের কাজ, গোর খোদার কাজ চলছে। সালাম মনে রুটি নিয়ে আইছে, ওই যে সালাম রুটি আর রুটি নিয়ে আসতেছে। বসিদা মাছ ধরার লেগা 5 টাকা তার রুটি কিনা লইছে। এই আমি খাই না। বসিদা মাছ ধরার লেগা 5 টাকা। আগে আগে কটা সিরা ফেলা, সিরা ফেলা আগে। হ্যাঁ, আগে কটা সিরা ফেলাই দে, তারপরে বসিটা ওই দিকে পাত দি, ওই যে ওই দিকে। না, একটু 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 পানি দিয়া আবার গোলা, একটু বেশি করে রুটি। অবশেষে 5 টাকা দিয়ে রুটি কিনা নিয়ে আইছি মাছ ধরার জন্য। দেখা যাক কি হয়।
হাতে টান লাগবো।
পানি কম তো।
আদার দেওয়া হলো, বড়শি পাতা হলো, দেখা যাক রেজাল্ট কী দেয়। আর একটু টান টান থাকবো রশিটা, বড়শি আর একটু টান টান থাকবো যাতে টিপ ধরলে বোঝা যায়।
পানি কম হয় না, হইব না।
মাছ ধরা রুডি এখন পেটে চলে যেতেছে নাকি? হ্যাঁ, মাঝে মাঝে টান দিস.
অল্প করে তাই ঝামেলা।
5 টাকা তো রুটি কিনে লইছে, মানে রুটি ওই খেয়াল লইতেছে।
দোস্ত, তুই ধরতে পারবি?
শামুকটা লয়ে লো 1000 টাকা কেজি।
ইয়ারা ওই যে রাঙামাটির চাকমার আছে না, এই পানি তো স্রোত আছে, এই যে পানি এদিক যাইতেছে,
খাল তো এটা।
হ্যাঁ।
লাল কালার।
আবার নতুন করে ফালানো হলো। বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা অবশ্যই দেখবে, দেখে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে তোমরা কি কোথা থেকে দেখছো। আর এরকম ভালো ভালো গ্রাম অঞ্চলের ভিডিও পেতে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, ফলো করে রাখবে বন্ধুরা। লাইক কমেন্ট শেয়ার করে জানাবে তোমরা কে কোথা থেকে দেখছো। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।